bandwan হাসপাতালে শ্লীলতাহানির প্রতিবাদে নারী নিরাপত্তা ও উন্নততর চিকিৎসার দাবিতে সোমবার বিকেলে 5টা নাগাদ bandwan শহরে বিক্ষোভ মিছিল করল SFI ও DYFI। bandwan শহরে মিছিল করার পাশাপাশি পথসভা করে চকবাজারে।
এই bandwan হাসপাতালে আদিবাসী মহিলার উপর শ্লীলতাহানি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। হবে। শ্লীলতাহানি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে bandwan বিএমএইচকে পদত্যাগ করতে হবে।
মূলত দাবিটা হচ্ছে যে এই যাবৎকালে দেখতে পাচ্ছি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে হাসপাতাল, পাড়ার মোড়ে, বাড়ির বাইরে কোথাও মহিলারা নিরাপদ নয়। দেখতে পাচ্ছি যে মহিলাদের উপর অত্যাচার দিন দিন বেড়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যাবৎকালে যখন আমাদের মহিলা মুখ্যমন্ত্রী আছেন, সেই সময় দাঁড়িয়ে করে গত 12, 13, 14 বছরে মহিলাদের উপর অত্যাচার বেড়েছে।
ধন্যবাদ জানাবো আমাদের bandwan দক্ষিণ এরিয়া কমিটির আমাদের গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড তরণী সিংজি, আবো থানার কমে যা আছেন সান্তাল এবং এসডি তার সাথে আধার কাছে জাতিনি রডবন সেটের কানা আবো বুঝ কিদা যে bandwan হসপিটাল রে তেহেন আবরেন।
এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। নারী নিরাপত্তা, হাসপাতালের ব্যবস্থা যাতে ঠিকঠাক হয়, সঠিক চিকিৎসক থাকে এবং হাসপাতালে যাতে নিরাপত্তা কর্মীর সংখ্যা বাড়ানো হয়, এই সমস্ত দাবি আমরা সামনে রেখেছি।